হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, ডিসেম্বর মাসে জাঁকিয়ে শীত পড়তে চলেছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং গোটা ভারতবর্ষে। দেখুন বন্ধুরা, আপাতত দেখি ডিসেম্বরের কয়দিন ধরে তাপমাত্রা কেমন থাকে, সর্বনিম্ন তাপমাত্রা। কলকাতা, খড়গপুর, তারপরে দক্ষিণবঙ্গে 16, 15 এরকম ডিগ্রি দেখা যাচ্ছে। যখন যতই উত্তরের দিকে যাচ্ছি আমরা, তত টেম্পারেচার আবার কমতেছে। এখন দেখি 4টার আবহাওয়া সর্বনিম্ন, এই হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা। মালদাতে 12 ডিগ্রি, তারপর হচ্ছে ঢাকাতে 13 ডিগ্রি, কুমিল্লায় হচ্ছে 12 ডিগ্রি, খুলনা বরিশালের দিকেও কিন্তু 14 ডিগ্রি এরকম। এবং হচ্ছে দার্জিলিংয়ে দেখুন বন্ধুরা 8 ডিগ্রি হয়ে আছে। এবং বন্ধুরা এই হচ্ছে ওয়েদার থাকবে। আপাতত দেখি ডিসেম্বর একবারে শেষের দিকের ওয়েদার, ডিসেম্বরের 11 তারিখের ওয়েদার শেষ, সর্বশেষ দেখা যাক। দেখুন বন্ধুরা, কলকাতাতে কিন্তু 14 ডিগ্রি, খড়গপুরে 13 ডিগ্রি, বাংলাদেশে এরকমই থাকবে। এবং উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে কিন্তু 10 ডিগ্রির নিচে নামবে ভোরের তাপমাত্রা। এবং আপনারা দেখতেছেন দার্জিলিংয়ের অবস্থা কি, দার্জিলিংয়ে 4 ডিগ্রি নেমে গিয়েছে তাপমাত্রা, অর্থাৎ বরফ পড়তে পারে দার্জিলিংয়ে। তাহলে সান্দাকফুতেও কিন্তু বরফ পড়তেছে ইতিমধ্যেই। এবং হিমালয় পার্বত্য অঞ্চলে জাঁকিয়ে একটা ঠান্ডা পড়বে, মানে ওখানে হচ্ছে কি বরফ পড়বে। যেমন সিকিমে কিন্তু, পুরা সিকিমে কিন্তু দেখুন বন্ধুরা বরফ পড়তেছে। দেখুন বন্ধুরা, আপাতত হচ্ছে এই ওয়েদারের পরিস্থিতি। এবং সর্বোচ্চ তাপমাত্রা বেশি থাকবে না। এই কত থাকে সর্বোচ্চ তাপমাত্রা? উত্তরবঙ্গ থেকে শুরু করি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়িতে থাকবে 22 ডিগ্রি, তারপরে হচ্ছে মালদার এখানেও থাকবে 22 ডিগ্রি, কলকাতার দিকে 24 ডিগ্রি হাইস্ট উঠবে তাপমাত্রা, ঢাকাতেও 25 ডিগ্রি থাকবে। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা যদি এভারেজ দেখি পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের, তো দেখা যাচ্ছে যে 25 ডিগ্রি থেকে সর্বনিম্ন 10 ডিগ্রি এরকমই দেখাচ্ছে। এবং উত্তরবঙ্গের দিকে ঠান্ডাটা একটু বেশি পড়বে, দার্জিলিংয়ে কিন্তু ঠান্ডা ব্যাপক পড়বে, কারণ উত্তরে হাওয়া বইছে। দেখুন বন্ধুরা, আপাতত উত্তরে হাওয়া কিন্তু প্রচুর পরিমাণে বইবে, উত্তরে হাওয়া, এই কারণেই ঠান্ডা পড়তেছে উত্তরে হাওয়ার কারণে। এবং সূর্য হচ্ছে মকর সংক্রান্তির সময় এটি দক্ষিণ গোলার্ধে অবস্থান করার কারণে আমাদের এখানে শীতকাল চলতেছে, অর্থাৎ সূর্য এখন অনেকটা দূরে অবস্থান করছে। এবং আমরা দেখি অস্ট্রেলিয়ার কাছাকাছি ট্রপিক অফ ক্যাপ্রিকর্নের কাছে সূর্য এখন লম্বভাবে কিরণ দিবে গত এই বছরের এই মাসের 21 তারিখে। তাই দেখুন বন্ধুরা, অস্ট্রেলিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়তেছে। অস্ট্রেলিয়াতে কিন্তু 42 ডিগ্রি তাপমাত্রা, দেখাচ্ছে। অর্থাৎ দক্ষিণ গোলার্ধে কিন্তু গরমকাল চলতেছে আর আমাদের এখানে শীতকাল চলতেছে। এই হচ্ছে মজার বিষয়, এটি হচ্ছে মজার বিষয়। দেখুন সাউথ আফ্রিকা, তারপরে জিম্বাবুয়ে, তারপরে হচ্ছে অর্থাৎ দক্ষিণ গোলার্ধে যে সমস্ত দেশগুলি রয়েছে সেই সমস্ত দেশে কিন্তু ব্যাপক গরম পড়তে চলেছে, যেমনটা আমাদের এখানে গরমকালে পড়ছিল গরম। অর্থাৎ উত্তর গোলার্ধে যখন আমরা গরমটা সহ্য করছি, এত তীক্ষ্ণ গরম, এখন দক্ষিণ গোলার্ধে যারা বসবাস করেন তাদের হচ্ছে এই গরমটা সহ্য করতে হবে। আমরা শীতের উপভোগ করব আর এখন ওরা গরমের উপভোগ করবে দক্ষিণ গোলার্ধের দেশগুলো। আবারও দেখুন বন্ধুরা, সাউথ আফ্রিকাতেও কিন্তু এবার রেকর্ড গরম পড়তে চলেছে। অর্থাৎ অস্ট্রেলিয়াতেও কিন্তু ইতিমধ্যে ওয়েদার দপ্তর অস্ট্রেলিয়াতে গরমের সতর্কতা জারি করেছে। গরমও প্রচুর পড়বে অস্ট্রেলিয়াতে, কিন্তু আমাদের এদিকে শীতকাল চলবে। অর্থাৎ আমাদের এখানে শীতকাল এবং দক্ষিণ গোলার্ধে গরমকাল, এই হচ্ছে আবহাওয়ার তারতম্য। বন্ধুরা, আপাতত যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি ভিডিও দেখা হবে। ধন্যবাদ।